আসসালামু আলাইকুম সবাইকে, I am Meghna, welcome to our new video. তো প্রায় রাত 12টার উপরে বাজে, 12:30 বাজে। তো আমরা প্ল্যান করলাম যে আমরা একটা আমার ভাই মানে উকিল বাবার বাসায় আসবো। এই তো 12:30 বাজে তাকে বের করলাম, চিন্তা করলাম যে চলেন আমাদের সাথে, কিন্তু সে মোটেও আমাদের সাথে না গিয়ে আমাদের উপরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কাবাব ছিল, সব চিকেন কাবাবই, সাথে পরোটা, একদম ভরপেট খাওয়া হয়েছে। তো রাতের প্রায় 2টার কাছাকাছি বাজে দেখতে পাচ্ছেন এখানে মেয়োনিজটা আমার কাছে অনেক ভালো লাগছে। এটা হচ্ছে মূলত আবাস হোটেল ওখানকার। রাতের 2:30 বাজে ওখানের খাবার আমরা সবাই এতটা এনজয় করে খাইতেছিলাম। তো ভাইয়ারও বলতেছিলাম আপনিও বসেন, কিন্তু উনি বলতেছিল না উনি এখন খাবে না। তো তারপর আমরা সুন্দর করে খেয়ে টেয়ে জাস্ট আড্ডা দিতে বসে পড়লাম। তার একটা বড় মিরর আছে, তো ওখানে গেলে সবসময় আমি ছবি তুলি। এই তো আমাদের একটা ছোটোখাটো ভিডিও। তো এই তো আমরা সবাই মিলে আড্ডা দিতে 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 প্রায় রাতের 3টা বেজে গেছে। তো আমরা এখন চিন্তা করতেছি যে এখন তো বিদায়ের পালা, তো আন্টিকে জাস্ট আল্লাহ হাফেজ দিয়ে আমরা চলে যেতেছি। তো যাওয়ার সময় এমন বৃষ্টি ছিল জাস্ট বলার মতো না, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি, রাত প্রায় 3টার উপরে বাজে, ভাবতেই কেমন লাগতেছে। আর মুষলধারের বৃষ্টি বলতেই কেমন, ভাবতেই কেমন লাগে। তো এখানেই আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।